আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা শিখব পরিমিতি 16.1-এর 2 নম্বর অঙ্ক। তো 2 নম্বর অঙ্কটা কি বলতেছে যে 20 মিটার লম্বা একটি মই, আচ্ছা 20 মিটার লম্বা একটি মই দেওয়ালের সাথে খাড়াভাবে আছে। আচ্ছা মইটির গোড়া দেওয়াল থেকে কত মিটার দূরে সরালে উপরের প্রান্ত 4 মিটার নিচে নামবে? আচ্ছা এই টাইপের অঙ্ক যে কি লেখা আছে, 20 মিটার লম্বা একটি মই দেওয়ালের সাথে খাড়াভাবে আছে। এই কথাটা একটু বুঝে নাও, 20 মিটার লম্বা একটি মই কি দেওয়ালের সাথে খাড়াভাবে আছে। তাহলে আমি দেওয়ালটা কি বলতেছি, আমি দেওয়ালটা যেহেতু সবসময় কি হয়, দেওয়ালটা সবসময় লম্বা হয়, বানাইলাম লম্বা। এই অঙ্কের ক্ষেত্রে মনে রাখবা দেওয়াল এবং মই এই দুইটার উচ্চতা কি সেম হবে, ঠিক আছে? তার মানে দেওয়ালের যত উচ্চতা মইরও ঠিক সেই উচ্চতাই। তাহলে এখানে কি লেখা আছে, 20 মিটার লম্বা একটি মই, তাহলে কি দেওয়ালটা কত, 20 মিটার, ঠিক আছে? আচ্ছা তাহলে এইখানে কে কে আছে, 20 মিটার, 20 মিটার হচ্ছে হইলো একটা মই আছে, সাথে কল্পনা করতেছি কি 20 মিটার হচ্ছে হলো আমার কি দেওয়াল আছে, ঠিক আছে? এখন মইটির গোড়া, মইটির গোড়া কোনটা, মইটির গোড়া হচ্ছে নিচে। তাহলে মইটির গোড়া দেওয়াল থেকে, এই যে দেওয়াল, এই দেওয়াল থেকে কি কত মিটার দূরে সরালে উপরের প্রান্ত 4 মিটার নিচে নামবে। আচ্ছা এখন চিন্তা করো, যদি আমি এই মার্কারটা রাখি, আমি কি করতেছি, এটা ধরে নাও এটার সমান, যদি আমি এটা দূরে সরাই দেখা যাচ্ছে আমার কি এটা নিচে আসতেছে, আস্তে আস্তে কি আসতেছে, নিচে আসতেছে। ঠিক এই কথাই বলতেছে যে মইটির গোড়া দেওয়াল থেকে কত মিটার দূরে সরালে উপরের প্রান্ত 4 মিটার নিচে নামবে। আচ্ছা তাহলে আমি ধরে নিলাম এইখানে 4 মিটার নিচে নামছে, যদি নিচে নামে তাহলে কি মইটা কোথায় আসতেছে, মইটা অবশ্যই একটু দূরে সরে যাচ্ছে, এই যে দূরে সরাই দিলাম, ঠিক আছে? তাহলে এই ভূমি আর এই মইটা কি যোগ করলাম, ঠিক আছে? তাহলে দেখা যাচ্ছে কি দেওয়াল, আগে দেওয়ালটা কি অবস্থায় ছিল, দেওয়ালটা সবসময় 90 ডিগ্রি দুই পাশে থাকলে কি হয়, সে লম্ব হয়ে দাঁড়িয়ে থাকে, তাহলে দাঁড়িয়ে আছে। তাহলে আমি একটা কি কাজ করতে পারি, এখন নাম দিই, এটা এ, এইটাকে দিলাম বি, এইটাকে দিলাম সি। এখন মইটা কোথায় আছে, 4, আমি তো এই গোড়া থেকে দূরে সরাইছি, তাহলে 4 মিটার নিচে নামছে, তাহলে মইটার অবস্থান কোথায় এখন, ডি বিন্দুতে, ঠিক আছে? আচ্ছা যদি হয় এখন কি বলতেছে, উপরের প্রান্ত থেকে, উপরের প্রান্ত কত, 4 মিটার, দেওয়াল, দেওয়াল এটুকু কত, 4 মিটার। তাহলে এখন এই ডি এর দূরত্ব কত, এই ডি এর দূরত্ব হচ্ছে হলো আমার 16। এখন বলো তো মই কতটুকু আছে? মই আগেও ছিল 20, এখনো কত 20। তাহলে মইটা কোনটা এখন? সিডি না? তাহলে সিডি এর দৈর্ঘ্য কত এখন? 20 মিটার, ঠিক আছে। আচ্ছা, তাহলে দেখা যাচ্ছে কি যার অতিভুজের মান দেওয়া আছে সাথে লম্বের মান দেওয়া আছে, তাহলে আমি ইজিলি কি ভূমির মান বের করতে পারি। তাহলে আমি কি লিখতে পারি যে মনে করি, ঠিক আছে, যেহেতু আমি চিত্র আঁকাইছি তাহলে কি মনে করি মই এখন বর্তমানে কি মই হচ্ছিল সিডি সমান সমান 20 মিটার, ঠিক আছে। আচ্ছা, আর এডি কত? এডি ইকুয়াল 16 মিটার, আর বিডি লিখলেও চলে না লিখলেও চলে, সমান সমান 4 মিটার, ঠিক আছে। আচ্ছা, তাহলে কি করতে পারে আমরা জানি, যেহেতু এটাকে সমকোণী ত্রিভুজ লাগতেছে তাই আমরা কি করতে পারি, আমরা জানি কি অতিভুজ স্কোয়ার, তাহলে কি এখানে সিডি দিচ্ছি, তাহলে সিডি দিই, সিডি স্কোয়ার ইকুয়াল অতিভুজ স্কোয়ার সমান সমান কি ভূমি স্কোয়ার, এসি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। আচ্ছা, সিডি এর মান কত? সিডি এর মান 20 হোল স্কোয়ার, আর এসি এর মান কত? এসি এর মান হচ্ছে হলো, আচ্ছা তাহলে এখানে কি এবং একটু লিখে নিই, এবং এসি ইকুয়াল ওয়াই মিটার, তাহলে এসি এর মান কত দিচ্ছি? ওয়াই স্কোয়ার প্লাস এডি এর মান কত? এডি এর মান এখন বর্তমানে 16 স্কোয়ার, ঠিক আছে। তাহলে এখন এটাকে করলে কত আসে? 400, আর এইদিকে ওয়াই স্কোয়ার প্লাস 16 গুণন 16 256, তাহলে লিখতে পারি ওয়াই স্কোয়ার ইকুয়াল 400 মাইনাস 256, তাহলে ওয়াই ইকুয়াল, আচ্ছা এখানে কত আসতেছে? 144। তাহলে ওয়াই এখানে স্কোয়ার ওই পাশে গেলে কি হয়? রুট হয়। তাহলে ওয়াই এর মান কত? ওয়াই এর মান হচ্ছে হলো 12 মিটার, ঠিক আছে। তার মানে কত আসতেছে? এসি এর মান হচ্ছে হলো 12 মিটার। তাহলে কি আমি লিখতে পারি যে সুতরাং এসি ইকুয়াল 12 মিটার। এটাই কি আমার 2 নম্বর প্রশ্নের উত্তর, ঠিক আছে।